দুজন ভদ্রমহিলা সঙ্গে একজন ভদ্রপুরুষ দাঁড়িয়ে আছেন বিসিবির একাডেমি ভবনের সামনে। হাতে ফুল নিয়ে অপেক্ষা করছেন কারো জন্য। সোমবার ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার এশিয়া কাপ জিতে টাইগার যুবারা। চ্যাম্পিয়ন দলে ছিলেন ওপেনার Zawad Abrar. অপেক্ষমান মানুষগুলো হলেন জাওয়াদের বাবা মা আর ফুফু। জাওয়াদকে শুভেচ্ছা জানাতেই বিসিবিতে হাজির তার পরিবার। বাবা সাইদের বড় সন্তান জাওয়াদ, ছেলে চ্যাম্পিয়ন হয়েছেন, পরিবার এসেছে শুভেচ্ছা জানাতে।
বাংলাদেশ দল টানা দ্বিতীয়বার এশিয়া কাপ চ্যাম্পিয়ন করেছে। Zawad Abrar বাংলাদেশ দলের ওপেনার, তার বাবা আমার সঙ্গে আছেন। ছেলে চ্যাম্পিয়ন হয়েছে, ওপেনার হিসেবে খেলেছে, সবকিছু মিলে ফিলিংসটা কেমন?
ফিলিংসটা তো ভালো, বাংলাদেশের প্রতিনিধিত্ব করে এটাই আমার কাছে সবচেয়ে বেশি পাওয়া আর কি। মানে এত ছেলেরা খেলে, তার মধ্যে বেস্ট ইলেভেনে খেলা, এটাই আমার কাছে বড় জিনিস। ভালো খেলছে, চ্যাম্পিয়ন হয়েছে। সাত বছর থেকেই আমি আবাহনী মাঠে একটা একাডেমি ছিল ডিসকভারি, ওখানে প্রথম ভর্তি করি, ওখান থেকে ওর শুরু আর কি। এরপর তারপর আস্তে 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 এই পর্যন্ত আসা আর কি। প্রত্যেকটা ছেলের বাবা মারই পিছনে যার যে যে যেভাবে যে সময় দিয়ে পারে সে সময় দেয়, যে অর্থ দিয়ে পারে সে অর্থ দেয়। প্রত্যেকটা বাবা মারই এই একই চেষ্টা করে সর্বোচ্চ, এছাড়া হয় না। শুধু বাবা মা না, কোচ আছে, সবাই এই আর কি।
ওনার পরিচয়টা?
এটা হচ্ছে জাওয়াদের ছোট ভাই আর কি, সেও এখন খেলে, ভাইয়ার মতো হইতেছে আর কি।
বড় ভাইয়া চ্যাম্পিয়ন হয়েছে, কি বলতে চাও আসলে ভাইয়াকে নিয়ে?
হুম, ভালো না যে
টিভিতে নিশ্চিত করে খেলা দেখা হয়েছে, ভাইকে নিয়ে নিজের স্বপ্নটা কি?
হুম, আমি আর ভাইয়া একসাথে ন্যাশনাল টিমে খেলতাম।
ও আর ওর ভাই একসাথে ন্যাশনাল টিমে।
আবরার ব্যাট হাতে খুব খারাপ করেছেন তা বলা যাবে না। গ্রুপ পর্বের ম্যাচে নেপালের বিপক্ষে উনষাট রানের কার্যকরী ইনিংস খেলেন। চব্বিশ বিশ সতেরো রানে শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি, যদিও তাতেই বাংলাদেশ দলের সাফল্য মিলেছে। জাওয়াদের পরিবার ক্যাপ্টেন আজিজুল হক তামিমকে শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশ দল একটি পরিবার হিসেবেই মাঠে পারফরমেন্স করেছে। মাঠের বাইরে তামিমও হয়ে উঠেছেন আবরারের পরিবারের অংশ। Bilal Hossain Shimul, cricket ninety seven.